এই জুলাই মাসে শুরু হয়েছে দেশ করতে জুলাই পদযাত্রা প্রিয় পঞ্চগড়বাসী দু হাজার চব্বিশে জুলাই আমরা একটি সৈরাচার সরকারের পদন ভরিয়েছিলাম প্রিয় বন্ধুগণ আজকে প্রিয় বন্ধুগণ আমরা করে আপনাদের পঞ্চগড়ের নেতা সালক এই পঞ্চগড়ের সমস্যাগুলি আপনাদের সামনে তুলে ধরেছে এইখানে চাঁদাবাজি দখলদারিত্ব এই এলাকার মানুষের স্বাস্থ্য সমস্যা চার শ্রমিকের মজুরি সমস্যা তারা আপনাদের সামনে তুলে ধরেছে ইনশাল্লাহ আমরা একটা নতুন রাজনীতির উদ্দেশ্যে সংগঠিত হয়েছি আমরা আপনাদের কাছে এসেছি যে আমরা গণতুক থানার পরে রাজপথ থেকে সরে যায়নি আমরা রাজপথে আছি আপনাদের অভিযানের

আমরা স্পষ্ট ভাবে বলতে চাই এটা হাসিনার বাংলাদেশ নয় এটা ছাত্র জনতার বাংলাদেশ যদি পাঠাতে হয় সেই শেখ হাসিনা এবং আওয়ামী বাংলাদেশে পাঠান আমরা এই জুলাই মেলের বিচারের আওতায় তারা নিয়ে আসবো কিন্তু বন্ধুগণ আমরা কোনোভাবে এই কৃষি যদি চলতে থাকে আমরা মেনে নেব না আমরা বাংলাদেশিরা ধর্মবর্ণ নির্বিশেষে এই ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি

আমাদেরকে সমর্থন দিন ইনশাআল্লাহ আপনারা আমরা একসাথে আমরা যে স্বাধীনতা এনেছি যে মুক্তি এনেছি সেই স্বাধীনতা মুক্তি আমরা রক্ষা করব খবরের কাগজ খাত নির্বিক নিরপেক্ষ